50 ওভারের একটা ম্যাচ, সেখানে 29 ওভারও খেলা হলো না। ওয়ান ডে দেখলাম নাকি টি-20 ম্যাচ দেখলাম আমি জানি না। বাংলাদেশের জন্য নাকি ওয়ান ডে ফরম্যাটটা হচ্ছে কমফোর্ট জোন। সেই কমফোর্ট জোনে বাংলাদেশ আসলে অনেক বেশি আনকমফোর্টেবল ছিল এবং আফগানিস্তানের কাছে এত বড় একটা রানে হার, যেটা আসলে বাংলাদেশের জন্য মেনে নেওয়া খুব কঠিন। আমরা কিন্তু মনে প্রাণে কোনোভাবেই আফগানিস্তানকে বাংলাদেশের উপরে রাখতে পারি না, কোনোভাবেই না। অন্যান্য দলকেও মানা যায়, কিন্তু আফগানিস্তানকে কিন্তু আমরা সেটা ভাবি না। সে আফগানিস্তানের বিপক্ষে এতটা বাজেভাবে হার এবং শেষ পর্যন্ত সিরিজটাও তাদেরকে দিয়ে আসলাম। আফগানিস্তানে সবাই খারাপ করেছেন, কিন্তু একজন তো অন্তত দায়িত্বশীল ব্যাটিং করেছেন, জাদরান 95 রানের একটা ইনিংস খেলেছেন এবং চেষ্টা করেছেন ধরে রাখতে, ইনিংসটাকে সচল রাখতে, যেটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু দেখা গেল না। বাংলাদেশের সবাই একেবারে বাজে করেছে। যেদিনটা বাজে যায় সেদিন সবাই একদম বাজে করেন, কোনো দায়িত্বশীলতার বালাই নাই। আবুধাবির যে স্লো উইকেট সেটা তো সবাই জানে, কিংবা হচ্ছে এটা দলের সবার মাথায় আছে। সেই মাথায় রেখে এবং এখানে রশিদ খান যে সুবিধা আদায় করতে পারেন সেটা ভেবে তো বাংলাদেশে নামা উচিত ছিল, এবং সেখানে কিন্তু দুইটাই হয়েছে, ব্যাটিং ব্যর্থতা এবং রশিদ খানের সফলতা। 5টা উইকেট নিয়েছেন এবং বিলিয়ে দেওয়া উইকেট। তিনজন যারা হচ্ছে ধারাবাহিকভাবে পারফর্ম করে বা যাদের উপর একটু ভরসা করা যায়, সেই তিনটা উইকেট কিন্তু রশিদ খান নিয়েছেন এবং শেষে রিশাদ এবং তানভীর তাদেরও উইকেট তুলে নিয়েছেন। বাংলাদেশের যে ওপেনিং ব্যর্থতা, এই ব্যর্থতা আজকে হচ্ছে একেবারে পূর্বের কথা মনে করিয়ে দিয়েছে। যখন বাংলাদেশের রানের খাতা খুলতো না, কিন্তু একটা দুইটা উইকেট পড়ে যেত, ওই সময়কার কথা মনে করিয়ে দিয়েছে। তামিমের কথা একটু বলি, তামিম গত 4টা ম্যাচে তিনি কিন্তু রান পাচ্ছেন না এবং ওপেনারের যে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা কিন্তু আসলে কোনোভাবে তামিমকে দিয়ে আসলে পালন করা হচ্ছে না। কালে ভদ্রে দুই একটা ম্যাচে ভালো করছেন, কিন্তু সেই অবধারিতভাবে ওপেনিং ব্যর্থতা এবং মিডল অর্ডার, সেখানেও কিন্তু বাংলাদেশের যে ধারাবাহিক যে একজন দায়িত্ব নেবেন বা দুজন দায়িত্ব নেবেন সেই বিষয়টা কিন্তু নাই। গত ম্যাচে তাওহিদ হৃদয় এবং মিরাজ তারা দায়িত্ব নিয়ে খেলেছিলেন, এই ম্যাচে তারা পুরোপুরি ফ্লপ। এবং সাইফের কথা একটু বলি, সাইফকে আসলে যেমনটা ভেবেছিলাম যে তিনি হয়তোবা দায়িত্বশীল ব্যাটিং করবেন, ওয়ান ডে সিরিজে এসে তিনি কিন্তু সেই একইভাবে খেই হারিয়ে ফেলেছেন না সেই পূর্বের মতো। 26, 22 আসলে এটাকে কোনোভাবে ওয়ান ডে ফরম্যাটের জন্য যথেষ্ট বলা যায় না। টি-20-র ক্ষেত্রে হতে পারে মাঝে সাঝে এটা যথেষ্ট একটা রান হতে পারে, কিন্তু ওয়ান ডের ক্ষেত্রে এরকম হয় না। এবং সোহানের কথা, যার উপর আসলে একটু ভরসা করেছিলাম, যখন একটার পর একটা উইকেট চলে গেল তখন তার উপর একটা ভরসা ছিল, তিনি ভরসার প্রতিদান দিতে পারেননি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে শান্তর কথা, শান্ত রান আউট হয়ে গেছেন এবং শান্তর প্রতি আমার আসলে একেবারেই ভরসা নাই, কারণ শান্ত দেখা যায় যে না ৯টা ম্যাচ খারাপ খেলে, এরপরে হয়তো বা একটা ম্যাচ ভালো খেলবে। ওই পর্যন্ত অপেক্ষা করি যে তিনি ৯টা ম্যাচের পরে একটা ম্যাচ ভালো খেলবেন। ওভারঅল বলা যায় যে আসলে বাংলাদেশের বোলিং ইউনিটটা যতটা দিন দিন শক্তিশালী হচ্ছে, বাংলাদেশের ব্যাটিং ইউনিট তত অবনতির দিকে যাচ্ছে। কোনো একটা সেক্টর তো থাকে যেখানে আমরা হয়তো ওপেনার বা হচ্ছে মিডল অর্ডার বা টেলেন্টের উপর ভরসা করতে পারবো। কোথাও কিন্তু ভরসা করার মতো নাই। কেউ যে এসে বলতে পারবো যে এর কাছ থেকে রানটা পেতে পারি, বা এই কয়টা উইকেট যাওয়ার পরে হয় যে ব্যাটারটা নামলো সে হয়তো ভালো কিছু রান উপহার দিল, এরকম কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ঘটে না। দেখা যায় যে এই ম্যাচে একজন ভালো খেলো, এরপরে হচ্ছে পরের ম্যাচটা তিনি ফ্লপ হয়ে গেলেন। যাই হোক, আফগানিস্তানের মতো একটা দলের কাছে ৮১ রানের হার, এটা আমার জন্য আসলে মানতে একটু কষ্ট হচ্ছে। কারণ কাছাকাছি গিয়ে হারলেও একটা মনের সান্ত্বনা থাকতো যে ফাইট করেছি। ফাইট না, কিছু না, জাস্ট ম্যাচটাকে দিয়ে আসলাম।